সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি এই বাংলায়। আমি মোহাম্মদ নিজামুদ্দিন। আমরা বিশেষ সাক্ষাৎকারে আজকে এসেছি মোহাম্মদ ইউসুফের কাছে। আমরা জানি বিগত দিনে বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বেশ কিছু সাধারণ মানুষ এবং নেতাকর্মী নির্যাতিত হয়েছে এবং তারই নির্যাতনের শিকার একজন, যার কাছে আমরা জানবো যে কিছু বিষয়। ইউসুফ ভাই, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
তো ইউসুফ ভাই, আমরা যেটা জানলাম যে বেশ কিছুদিন আগে আপনি গ্রেপ্তার হলেন, কিভাবে গ্রেপ্তার হলেন?
আমি আমার বাসায় ছিলাম। তো বাসায় সিভিল টিমের কয়েকজন পুলিশ আসলো। আইসা ওনারা আমার বলল যে, ওসি সাহেব আপনার সাথে কিছু কথা বলবো, আপনি একটু আসেন। বললাম যে ওসি সাহেব আমার সাথে কি কথা বলবো? বললো আসেন, আপনাকে যেতেই হবে। তো ওনারা আমার এক পর্যায়ে থানায় নিয়ে গেল। অনেক তর্ক বিতর্ক হইলো, কোনো কথাই শুনলো না, বললো আপনার যেতেই হবে। আমার থানায় নিয়ে গেল। থানায় নেওয়ার পরে ওসি সাহেব আমারে বলল যে তুমি বিএনপির নেতাকর্মী কয়েকজনের নাম বললো, তুমি লেদু হাসানকে চিনো কিনা? আমি বললাম যে হ্যাঁ, ওনাকে আমি চিনি। বললো যে ওনার সাথে তুমি প্রোগ্রামে গেছো, বিএনপি করছো। আমি বললাম যে না, আমি ওনার সাথে কখনো যাই নাই। বললো যে তো কার সাথে গেছো? আমি বললাম যে আমি স্বাধীন সাহেবের সাথে গেছি। আমি তখন অস্বীকার করি নাই যে আমি হ্যাঁ স্বাধীন সাহেবের সাথে গেছি। কোথায় গেছো? আমি বললাম যে উনি বিএনপি করে, আমিও বিএনপি করি। এই কথা বলার পরে উনি কতক্ষণ চুপ থাইকা বলল যে আচ্ছা ঠিক আছে বসো। তো বসলাম। বসার পরে আমারে বিভিন্নভাবে বিভিন্ন কথা জিজ্ঞেস করলো, কেন গেলা, কি করতেছ, তোমরা দেশে অরাজকতা করতেছো, বিশৃঙ্খলা করতেছো। আমি বললাম যে দেখেন আমি এগুলা কিছুই করি না, এবং আমি যেই স্বাধীন সাহেবের সাথে যাই উনিও খুব শান্ত শৃঙ্খলার একজন মানুষ। উনি কখনো মানে আপনার কি বলে যে কোনো খারাপ জিনিস বা সন্ত্রাসী নৈরাজ্য এগুলো উনি কখনো পছন্দ করেন না। আমাদের যে স্বাধীন সাহেব আদাবর থানার আহ্বায়ক বিএনপি, আমি ওনাকে খুব পছন্দ করি এবং ওনার সাথে প্রতিটা প্রোগ্রামে আমি যাইতাম, উনি যখন ডাক দিত যাইতাম। পরে উনি বুঝছে এবং আমিও বুঝছি যে আমি আসলে বিএনপি করি, এটাই আমার মূল অপরাধ।
আচ্ছা, আপনাকে গ্রেপ্তার করে কি থানায় নিয়ে গেল বা থানা থেকে কোথায় নিল, আমাদেরকে একটু জানাবেন।
এটা অনেক ইতিহাস। আমাকে যখন গ্রেপ্তার করে তখন 23 তারিখ বেলা 11টা 30 মিনিট আমার বাসা থেকে নিয়ে গেল। প্রথমে থানায় নিল। থানা নেওয়ার পরে যে আমি বললাম, আমি আমার স্বাধীন সাহেবের কথা বললাম, উনি অত্যন্ত ভালো লোক, উনি সহিংসতার রাজনীতি পছন্দই করে না। তো আমি ওনার সাথে রাজনীতি করি এটা বলার পরেও উনি আমার প্রথম বলল যে একটু বসেন, বসলাম। এর কিছুক্ষণ পরে কয়েকজন লোক আসলো, আইসা আমার বললো একটু আসেন। আইসা বইলাই আমারে চোখ বাঁধা ফেলাইলো। চোখ বাঁধানোর পরে ওই থানার ভিতরে ওনারা কই নিছে সেটা আমি বলতে পারবো না। আমার এক রুমের ভিতরে দেখলাম চোখ খুললো। ওই অবস্থায় আমি ১ ঘন্টা, ২ ঘন্টা, ৩ ঘন্টা মানে কখন কোথায় কোন সময়ে কত ঘন্টা পরে যে আবার আমার কাছে গেল, চোখ খুললো। চোখ বাঁধন খুলছে, বাঁধন খোলার পরে বলল যে তোমার আমার তখন মোবাইলটাই ওনাদের কাছে যে তোমার বাসায় ফোন দাও, বাসার নাম্বার কোনটা? ফোন দিলাম। ফোন দেওয়ার পরে বলল যে বাসায় কথা বলো। আমি কি বলবো? কয় বুঝো না কি বলবা? এখন তো তোমারে সাইজ করব। তাহলে তো কি বলতাম বাসায়? বলো যে তোমারে আমরা ধইরা আনছি। তুমি বিএনপি করো, সন্ত্রাস করো। তা আমি শুধু ফোনে এটুকু বলছিলাম যে আমাকে তো ওরা থানায় নিয়ে আইছে, মনে হয় টর্চার করব। এরপরে আমার হাত থেকে ফোন ওনারা একজন টাইনা নিল। নিয়ে ওনারা বাসায় কি কথা বলছে তখন সেটা তো আর আমি জানি না। এখন বুঝলাম যে আমার বাসা থেকে ওনারা বিপুল অঙ্কের একটা টাকা দাবি করছে। আমার ফ্যামিলি তো ওই সময় খুব ভয়ভীতিতে ছিল। আমার রিক্সার গ্যারেজ ছিল, রিক্সা ওই রাত্রেবেলা উনি আমার ওয়াইফ রিক্সা এক জায়গায় বন্ধক রাইখা বা বিক্রি কইরা ওনাদেরকে বেশ কিছু টাকা দিতে হইছে।
আচ্ছা, আমি একটু জানতে চাচ্ছিলাম যে যেটা আমরা জানলাম আপনার কথায় যে আপনি একটা দল করেন, যেটা বিএনপি আপনার কথায় চলে আসছে। তো এই বিএনপি করার কারণেই কি আপনি গ্রেপ্তার হয়েছেন নাকি অন্য কোনো কারণ থাকতে পারে, আপনার কি মনে হয়?
আসলে এটা আপনারাও জানেন, আমরাও জানি, সবাই বুঝি। মানে দেশের পরিস্থিতি এমন পর্যায়ে গেছে, এই স্বৈরাচার সরকার পতনের আগে বিএনপি হোক, জামাত ইসলাম হোক, শিবির হোক, মানে নৌকা ছাড়া, আওয়ামী লীগ ছাড়া যেই কোনো রাজনৈতিক দল সে যদি জানতো যদি সে এই দল করে, বিশেষ করে বিএনপি, জামাত, শিবির এগুলা তো নাম শুনলেই হয়েছে। নাম শুনলে ওরা দেশের রাজাকার, ওরা সন্ত্রাস, ওরা মৌলবাদী, জঙ্গলবাদী, মানে এদের উপর নির্যাতন চলতেই। আর আমাকে গ্রেপ্তার করার একটাই কারণ, আমি বিএনপি করি। এটাই হলো আমার মূল অপরাধ।
আচ্ছা, এই বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন ছিল তখন এবং তাদের যে উত্থান এবং একটা সরকারের পতন, তো এই বিষয়ে ছাত্রদের কাছে আপনার দাবি কি বা তারা কেমন কাজ করছেন বা কেমনটি আশা করেন ইন ফিউচার তাদের কাছ থেকে?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ওরা যে করছে, এক কথায় বলতে গেলে আলহামদুলিল্লাহ, ওদেরকে যদি আমি কিভাবে ধন্যবাদ জানাবো বা কিভাবে কৃতজ্ঞতা স্বীকার করবো এই ভাষা আমার জানা নাই। কারণ আমি মনে করি ৭১-এ যে স্বাধীন আমি দেখি নাই। এখন যে দেশ স্বাধীন হয়েছে এটা আমি দেখছি। এটার একমাত্র মানে একমাত্র যদি এটার অগ্রাধিকার পায় তাহলে এই ছাত্র আন্দোলন যারা এই আমাদের দেশকে স্বাধীন করছে। আমি আজ মুক্ত আকাশে মুক্ত বাংলাদেশে ঘুরে বলতে পারি যে আমি একজন বাঙালি এবং আমার মনের ইচ্ছা আমি বিএনপি দল করি স্বাধীনের মতো। এটা আমি স্বাধীনভাবে বলতে পারতেছি, যেটা আমি কখনো বলতে পারি নাই। আর আপনি যদি বলেন যে তাদের উদ্দেশ্য কি বা তাদের ভূমিকা নিয়ে আমার কি মতামত, ওরা যাহা কিছু করবে আমি মনে করি ভালোর জন্যই করবে। আর এখন তো আমাদের দেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, উনি অত্যন্ত একটা ভালো মানুষ, ভালো মনের মানুষ নিঃসন্দেহে। এতে মানে বলার কোনো অবকাশ নাই। উনি যা কিছু করবেন ভালোর জন্যই করবেন। তো এই ক্ষেত্রে হয়তো একটা বিষয় আছে যে আপনার তত্ত্বাবধায়ক সরকার হোক বা অন্তর্বর্তীকালীন সরকার হোক, এই সরকার থাকাকালীন হয়তো বিভিন্ন রাষ্ট্রের সাথে বিশ্বের সাথে ব্যবসা বাণিজ্য চুক্তি হয় না। তো ওনারা দেশ গুছাইয়া আমার একটা বিশ্বাস যত সময় একটা নির্বাচন দিবে, নির্বাচনে জনগণের ভোটে নির্বাচিত হইয়া যে দলের সরকার গঠন করবে ভালো, এটাই আমার প্রত্যাশা আর কি।
আচ্ছা, আমরা একটু পিছনে ফিরে যাই। পিছনে হলো যে আপনার বন্দি জীবন বেশ কিছু যে সময়টা পার করছেন সেটার একটু বর্ণনা আমাদের দিবেন যে কিভাবে সময়গুলো কাটছে এবং কি করে কাটছে এবং আপনার তখন ধারণা বা চিন্তা ভাবনা কি ছিল?
আসলে আমি ২০১৪-তে একবার অ্যারেস্ট হয়েছিলাম। তখনও আমি প্রায় ২৭ দিনের মতো জেলে ছিলাম। আর এবার আমি ১৪ দিন ছিলাম। ওই যন্ত্রণা আর এই যন্ত্রণা অনেক ডিফারেন্স আছে। যেমন এবার ১৪ দিনে আমি ১৪ ঘন্টাও ঘুমাইতে পারি নাই। আমাদেরকে আসলে অত্যাচার যা কিছু করছে থানায় করছে, জেলখানায় হাতে কোনো অত্যাচার করে নাই, কিন্তু তার চেয়ে অনেক বেশি। যেমন আপনার ১৫ থেকে ২০ ফিট একটা রুমে আমাদেরকে ৪০ জন রাখছে এবং ওদের খাওয়া তো এটা মানে নামমাত্র, যে খাবার ওটা আমাদের দেশের কুকুরও খায় না। আর আপনার ওইখান থেকে আমাদেরকে এই রুম থেকে বাইর হওয়ার মতো কোনো সুযোগ দেয় নাই। ওইখানে আমরা ২৪ ঘন্টা বন্দি ছিলাম। ওইখানে খাওয়া হইতো, ওইখানে থাকা, ওইখানে ঘুমানো, ওইখানে প্রস্রাব, পায়খানা, গোসল যা কিছু ওইখানে। ওখান থেকে বাইর হওয়ার মতো কোনো সুযোগ আমাদেরকে দেয় নাই। আর কি বলবো, এটা মানে এই যন্ত্রণার চেয়ে আসলে ওই সময় ভাবতাম যে আল্লাহ যদি মৃত্যু দিত তাও অনেক ভালো ছিল।
আচ্ছা, আমরা একটু শেষ করব। একটু জানবো যে বর্তমান যে সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের কাছে একজন দলীয় লোক হিসেবে বা একজন বাংলাদেশের নাগরিক হিসেবে আপনার প্রত্যাশাটা কি?
আমি এই সরকারের কাছে প্রত্যাশা বলতে এটাই যে উনি, আমি সর্বপ্রথম বলছি ডক্টর ইউনূস সাহেব উনি অত্যন্ত একটা ভালো মনের মানুষ। ওনাকে আমি খুব পছন্দ করি। উনি যেভাবে দেশ চালাইতেছে, যেভাবে যে গুছাইয়া নিতেছে, উনি আমাদের চেয়ে অনেক অভিজ্ঞ লোক, অনেক জ্ঞানী লোক, সারা বিশ্বে ওনার একটা নাম আছে। তো আমি ওনার কাছে একটা কথা বলবো, আমি এই যে জেলখানা থেকে আসার পরে, মুক্তির পরে আমি যতটুকু দেখতেছি, শুনতেছি, দেশে যে একটা অরাজকতা সৃষ্টি হয়েছে, লুটপাট, ভাঙচুর, আমার আসলে ব্যক্তিগতভাবে মনে হইতেছে যে এরা আসলে কোনো দলীয় লোক না, এরা এক ধরনের সন্ত্রাস, চাঁদাবাজি, ছিনতাইকারী, খুনি, ডাকাতি, এদের পেশাই হইলো এটা। এটা আসলে অনেকে বলতেছে যে বিএনপির লোকজন করে। আসলে না, এটা বিএনপির লোক না। এরা এখন এগুলা যারা করতেছে, এরা এদের পেশাই হইলো এটা। আমি এই সরকারের কাছে আহ্বান জানাবো, এদেরকে যত দ্রুত সম্ভব আইনের আওতায় এনে সরকার একটা দৃষ্টান্তমূলক শাস্তি দিবে, বিচার করবে। এটা হলো আমার বর্তমান সরকারের প্রতি একটা অনুরোধ এবং একটা প্রত্যাশা করবো আর কি, যে ছাত্র জনতাদেরকে নিয়ে এদেরকে দমন করার জন্য।
জি, ধন্যবাদ। যেমনটি আমরা জানলাম যে তার বন্দি জীবন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ভূমিকা ছাত্ররা রেখেছে এবং তাদের কাছ থেকে পরবর্তী প্রত্যাশা এবং বিশেষ করে অন্তর্বর্তীকালীন যে সরকার আছে তাদের কাছে প্রত্যাশা। সুপ্রিয় দর্শক শ্রোতা,
আমি একটা কথা বলতে চাচ্ছিলাম। আপনার আগে আমি আরো কয়েকটা একটা মিডিয়ায়, যেমন মাই টিভিতে আমার একটা সাক্ষাৎকার নিয়েছিল এবং অনলাইন ভিত্তিক আরো কয়েকটা চ্যানেলে আমার সাক্ষাৎকার নিয়েছিল। ওনারা জিজ্ঞেস করছিল যে আপনার এখন প্রক্রিয়া কি, যে আপনি রাজনীতি করবেন কিনা। আসলে আমি ছোটবেলা থাকতে আমি বিএনপি কে খুব ভালোবাসি। আমাদের যে মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, ওনাকে আমি খুব ভালোবাসি, আমার মায়ের সমতুল্য। তারেক রহমান সাহেব আমার শ্রদ্ধেয় ভাই তো বলা যায় না, উনি অনেক বড় মানুষ। ওনাকে আমি খুব পছন্দ করি। আমার ইচ্ছা যদি আমার কখনো বিএনপি রাজনীতিতে দলে আমাকে নেয় বা আমাকে কোনো সুযোগ দেয়, আমি অবশ্যই বিএনপি করব। বিএনপিকে আমি খুব পছন্দ করি, এটা আমার দীর্ঘদিনের ইচ্ছা।
জি, ধন্যবাদ ইউসুফ ভাইকে, অজস্র ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের অনুষ্ঠানের সময়সূচি প্রায় শেষ হয়েছে, এসেছে। তো আমরা আবারও কোনো এক সময় কোনো এক জায়গায় বিশেষ কোনো ব্যক্তিত্ব নিয়ে পথে ঘাটে প্রান্তরে অথবা কোনো ঘরোয়া পরিবেশে বিশেষ কিছু নিয়ে আবার আসবো। ততক্ষণ সবাই সুন্দর থাকবেন, ভালো থাকবেন, এই বাংলার সাথেই থাকবেন।